আসন্ন ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে গরু কেনা বেচার ধুম পড়েছে। আমি যে বাজারটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের সবচেয়ে বড় বাজার বালারহাট বাজার। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতারা তাদের গরু কিনতে ও বেচতে এসেছেন। এই হাটটি সাধারণত বসে শনিবার ও মঙ্গলবার। যেহেতু আসন্ন ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ আগামী সাতই জুন, সেহেতু আর একটি মাত্র হাট রয়েছে। আজকে শনিবার অর্থাৎ আগামী মঙ্গলবার মঙ্গলবার পর্যন্ত এই বালাহাট বাজারটি রয়েছে।
গরু কেনার জন্য আসছি অনেক দূর থেকে। ইনশাল্লাহ নাগালের ভেতরে আছে গরু। যদিও মনে করেন যে ঈদুল আজহা উপলক্ষে মানে দামটা একটু বেশি মনে হয়, কিন্তু না, অনেক গরু আসছে এখানে, সবাই নাগালের ভেতরে গরু পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।